আমি সরকারি চাকরিজীবী, সৎভাবে চলি, চাকরির বেতন ছাড়া এক্সট্রা কোনো উপার্জনও করি না। বিয়ে করেছি চার মাস। আমার বউ এমনিতে অনেক ভালো, আমার পরিবারের সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে সংসার করে, কোনো কিছু দাবি করে না, কিন্তু আমার থেকে আশা করে অনেক বেশি। তার বাবার কাছ থেকে নাকি সে যা চেয়েছে তাই পেয়েছে। আমার শ্বশুর আমার থেকে অনেক বেশি সচ্ছল। আমার স্ত্রী তার বাবার কাছ থেকে যা পেয়েছে আমার কাছে আশা করে তার থেকে অনেক বেশি। যদিও আমার সচ্ছলতা তার বাবার তুলনায় তিন ভাগের এক ভাগ। এবং আমি বিয়ের সময় সব কিছু বলেই বিয়ে করেছি যে আমি সৎ মানুষ, তোমার বাবা যেভাবে তোমাকে রাখে আমি হয়তো ওভাবে তোমাকে রাখতে পারবো না। সেসব শুনে বলেছিল সে একটা সৎ ভালো মানুষই চায়, তার অন্য কোনো চাহিদা নেই। বিয়ের সপ্তাহখানেক থেকেই দেখছি আমার কাছে তার অনেক আশা, দিতেই হবে এমন ব্যাপারটা না, ঝগড়াঝাটি করে তাও না, তবে আশা করে। আর তার আশা পূরণ করতে না পারার কষ্টে আমি ভুগি। যেমন তার ফোনে একটু সমস্যা দেখা দিয়েছে, আমাকে বারবার শোনায়। আমি বলেছি ফোন কিনে দেব, কত লাগতে পারে? বলছে তিরিশ প্লাস। অথচ তার হাতে তার বাবার কিনে দেওয়া ফোনের দাম দশ থেকে বারো হাজার টাকা। ঈদে ড্রেস কিনবে, আমি একটা নাম বললাম, সে বলল তার দশ হাজার টাকার একটা ড্রেস লাগবে। আমি কৌশলে জিজ্ঞেস করলাম, আমি তো ড্রেসটা চিনি না, তোমার আগের ঈদের এই ক্যাটাগরির কোনো ড্রেস থাকলে একটু আমাকে দেখাও। বলছে এই দামের ড্রেস আগে কখনো কেনেনি সে। কন্ডিশনার ফুরিয়ে যাওয়ায় ডাবের পাতা ধরে আমি কন্ডিশনার এনে দিয়েছি, কিন্তু এতে সে অখুশি। সে বোতল আশা করে, বলে একবারে এগুলো বারবার খুলে দিতে ভালো লাগে না, তার নাকি বিরক্ত লাগে। কিন্তু আমি শ্বশুরবাড়ি গিয়ে দেখেছি সানসিল্কের দুই টাকার শ্যাম্পুও সে ইউজ করত। তার বাড়ি গ্রামে, আমার বাড়ি শহরে। আমার সাথে তার বাড়িতে যাতায়াত করার সময় গাড়ি রিজার্ভ করার কথা বলে, বলে লাইনের গাড়িতে ভিড়ের মধ্যে গেলে তার মাথা ধরে। অথচ তার বাবার সাথে সে শহরে আসলে লাইনের গাড়িতেই আসে। এমনও বিষয় না যে তার বাবার সামর্থ্য ছিল না বলে স্বামীর কাছে সে এগুলো শখ মেটাতে চাচ্ছে, কারণ তার বাবা আমার থেকে অনেক সচ্ছল এবং তার মেয়েকে অসম্ভব ভালোবাসে। এরকমও যদি হতো যে তার বাবার থেকে এগুলো পেয়েছে বলে এগুলোতে সে অভ্যস্ত, এজন্য আশা করে, বিষয়গুলো কিন্তু এমন না। এরকম ছোটোখাটো আরও অনেক বিষয় আছে। আমার অনেক খারাপ লাগে, সব সময় সব আশা তো পূরণ করতে পারি না, তখন ব্যর্থ হাজব্যান্ড মনে হয় নিজেকে। বউকে আমি ভালোবাসি, কিন্তু এই আচরণগুলোতে কষ্ট পাই। আমি জানাতে চাচ্ছি যে আমার কি কোনো ভুল আছে? আমি কি একটু বেশি বেশি ভাবছি?
আর আমার বউয়ের আশাগুলো কি ঠিক আছে? স্বামীর কাছে সে একটু বেশি আশা করতেই পারে। এই লেখাটা আমাকে একটা ভাইয়া পাঠিয়েছেন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো লেখাটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন।